নমস্কার বন্ধুগণ, চ্যানেল Versatile Gardener এর তরফ থেকে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আজকের প্রতিবেদন শুরু করছি। বন্ধুগণ, আমরা যারা ছাদ বাগানে বা আঙ্গিনা বাগানে টবে বিভিন্ন ধরনের ফুল ও ফলের চাষ করি, এখন যেটা আমাদের প্রয়োজন হয় প্রতিনিয়ত তা হলো কীটনাশক, এবং মূলত আমরা জৈব কীটনাশকের উপরেই নির্ভর করি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে বাড়িতে অতি সহজেই আপনারা তৈরি করে নেবেন এক শক্তিশালী জৈব কীটনাশক। এবং এই জৈব কীটনাশকটির নাম আপনারা সকলেই জানেন, নিম কীটনাশক, অর্থাৎ neem oil কিভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন সেই সম্পর্কে আজকের ভিডিও। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে দেখুন। এবং যারা নতুন এই চ্যানেলে, আমি তাদের অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি নিম তেল তৈরি করার জন্য বেশ কিছু নিম পাতা সংগ্রহ করেছি। আমি গতকালই এগুলো সংগ্রহ করেছিলাম, কিন্তু বিভিন্ন কাজের চাপে গতকাল এই ভিডিওটা করে ওঠা সম্ভব হয়নি। তাই পাতাগুলো একটুখানি মানে অতটা সতেজ নেই, কিন্তু এতেই চলবে। আপনারা সতেজ নিম পাতাও সংগ্রহ করে নিয়ে সঙ্গে সঙ্গে নিম তেলটা তৈরি করতে পারেন এবং নিম পাতার সঙ্গে সঙ্গে নিম ফল নিম পাতার সঙ্গে যুক্ত করতে পারেন। কিন্তু এখন তো নিম ফলের সময় নয়, এখন আপনারা হয়তো নিম নিম ফল পাবেন না। তাই শুধুমাত্র নিম পাতা দিয়ে আপনারা কীভাবে শক্তিশালী নিম তেল তৈরি করবেন, যেটা আপনাদের বাড়িতে আপনারা দীর্ঘদিন রেখে তারপর ব্যবহার করতে পারবেন, আজকে সেই সম্পর্কে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। তো নিম পাতা সংগ্রহ করার পরে এইভাবে নিম পাতা থেকে, এই ডাল থেকে নিমের পাতাগুলোকে এইভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। তবে দেখুন, আমি বেশ কিছু পরিমাণ নিম পাতা এখানে সংগ্রহ করে নিয়েছি। এইভাবে নিম পাতা সংগ্রহ করার পর এগুলোকে আমি একটু সামান্য জল দিয়ে সতেজ রাখার জন্য, কারণ আমি আমি শুরুতেই বলেছি যে গতকাল এগুলো আমি সংগ্রহ করেছিলাম, তাই এটাকে সতেজ রাখার জন্য একটুখানি আমি জল ছিটিয়ে দিয়েছিলাম। এবং আপনারা জানেন যে নিম পাতা থেকে নিম তেল সংগ্রহ করতে গেলে এই সময়টাই কিন্তু উপযুক্ত সময়, এই কারণেই, কারণ কিছুদিন পর আমরা আর নিম পাতা পাবো না, কারণ নিম গাছ থেকে সমস্ত পাতা ঝরে যাবে। সুতরাং এটাই প্রকৃত সময়। যদি আপনারা আমার মতো এরকম বাড়িতে নিম তেল তৈরি করতে চান, তাহলে আমি আপনাদের বলবো আপনাদের বাড়ির আশেপাশে যে নিম গাছগুলো আছে সেখান থেকে কয়েকটা ডাল সংগ্রহ করে নিন। সেখান থেকে যেভাবে আমি দেখালাম নিম পাতাগুলোকে ডাল থেকে ছিঁড়ে নিয়ে সংগ্রহ করে এইভাবে, এরপরে পরবর্তী পর্যায়ে আমি আপনাদের দেখাবো এই নিম পাতা থেকে কিভাবে আপনারা নিম তেল তৈরি করতে পারবেন। নিম পাতা থেকে আপনারা নিম কীটনাশক করতে পারেন, আবার নিম তেলও তৈরি করতে পারেন। এখন এই যে আপনাদের সামনে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে মিক্সার গ্রাইন্ডার, আমি এই নিম পাতাগুলোকে এখানে গ্রাইন্ড করে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিম পাতাগুলোকে আমি খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এবং গ্রাইন্ড করার সময় একটা বিষয় অবশ্যই আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে, তা হলো যখন আপনারা নিম পাতাকে মিক্সচার অ্যান্ড গ্রাইন্ডারে গ্রাইন্ড করবেন তখন কিছু পরিমাণ জল তার সঙ্গে মিশিয়ে দেবেন, তাছাড়া খুব ভালোভাবে এটা কিন্তু গ্রাইন্ড হবে না। তো এইভাবে দেখুন আমি খুব সুন্দরভাবে নিম পাতাগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি এবং একটা লিকুইড তৈরি হয়ে গেছে। বন্ধুগণ, কড়াইয়ে আমি কোকোনাট অয়েল, নারকেল তেল নিয়ে নিয়েছি। বাজার থেকে যে কোনো নারকেল তেল আপনারা কিনে আনবেন। এরপর এটাকে গরম করব। এই তেলের মধ্যে গ্রাইন্ড করা নিম পাতা যে লিকুইডটি আছে আমি সেটি ভালোভাবে এখানে ঢেলে দিলাম। এরপর এটাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট আমাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত নিম পাতাগুলো বাদামি বর্ণ ধারণ না করে ততক্ষণ পর্যন্ত এই এই যে দেখুন মিশ্রণটি এখন এতে মোটামুটি পাঁচশো এম এল বা তার বেশি পরিমাণ রয়েছে। এটাকে কমিয়ে এর অর্ধেক করতে হবে এবং তার মধ্যেই এই যে নিম পাতাগুলো আছে এগুলো ব্রাউন কালার ধারণ করবে। ততক্ষণ পর্যন্ত অর্থাৎ প্রায় পনেরো মিনিট আমাদের এইভাবে একে ফুটিয়ে নিতে হবে। বন্ধুগণ, মিশ্রণটি প্রায় অর্ধেক পরিমাণ হয়েছে। দেখুন ফুটতে ফুটতে প্রায় এর পরিমাণ অর্ধেক হয়ে গেছে এবং এর রঙেরও দেখুন একটা পরিবর্তন এসে গেছে, অর্থাৎ হালকা বাদামি বর্ণ ধারণ করেছে। এরপর আমরা গ্যাস বন্ধ করে এই অবস্থায় এটাকে আমরা একদিন রেখে দেবো। তারপর আগামীকাল আমি দেখাবো যে কিভাবে আমরা নিম পাতা থেকে নিম তেল সংগ্রহ করলাম এবং গাছে প্রয়োগ করে আমি আপনাদের দেখাবো। এখানে এই মিশ্রণটির মধ্যে অর্থাৎ নারকেল তেলের মধ্যে নিম পাতার যে গুণাগুণ আছে, কারণ আমরা জানি যে নিম পাতার মধ্যে যেমন কীটনাশক গুণ রয়েছে, এছাড়া নিম পাতার মধ্যে আমরা জানি অ্যান্টিসেপটিক গুণও রয়েছে এবং এই নিম পাতার মধ্যে রয়েছে অ্যাজাডাইরেক্টিন নামক একটি শক্তিশালী একটি কীটনাশক পদার্থ, অর্থাৎ এক প্রকার উপক্ষার বলা যায়, যেটা অধিকাংশ গাছের এই পাতাতে বা ফুলে বা ফলে থাকে। এই তরলের মধ্যে অর্থাৎ এই তেলের মধ্যে সেই শক্তিশালী উপাদানটি এখানে যুক্ত হয়ে গেছে। এরপর আমি গ্যাস বন্ধ করে এইভাবে একে একদিনের জন্য আমি রেখে দেব। এটা আপনারা মিনিমাম দশ থেকে পনেরো ঘন্টা বা তার বেশি আমি সেরকম সময় এটাকে রেখে দেবো এবং তারপর এখান থেকে সংগ্রহ হয়ে যাবে শক্তিশালী নিম তেল। বন্ধুগণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি ঘন্টা পর আমি ফিরে এলাম, আমাদের neem oil প্রস্তুত হয়ে গেছে। এটাকে একটা একটা পাতলা ন্যাকড়ার মধ্যে রেখে তারপর এটাকে আমরা ছেঁকে নেব এবং ছেঁকে সংগ্রহ করে নেব। বন্ধুগণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নিম তেল তৈরি হয়ে গেছে এবং এর নিমের এক সুন্দর গন্ধ এবং নিমের সমস্ত উপকারী গুণ এই তেলের মধ্যে চলে এসছে এবং একটা লালচে একটু হালকা কালচে বর্ণ ধারণ করেছে। এখন এটাকে আমরা এইভাবে একটা বোতলে কালেক্ট করে নিচ্ছি। এই নিম তেলের মধ্যে রয়েছে কীটপতঙ্গকে ধ্বংস করার এক বিশেষ উপকারী গুণ। এছাড়া এই নিম তেলটা আপনারা বাড়িতেও ব্যবহার করতে পারেন। যেমন আমরা জানি যে নিম তেলের ক্ষমতা রয়েছে কীটপতঙ্গদের গাছ থেকে দূরে রাখা। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের বলি, যদি কীটপতঙ্গের আক্রমণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নিম তেল আপনার কাজ করবে না। নিম তেল সবসময় প্রিভেন্টিভ মেজার হিসেবে কাজ করে, অর্থাৎ কীটপতঙ্গের আক্রমণের পূর্বে এটা যদি আপনারা সপ্তাহে একবার করে বা দশ দিন অন্তর একবার করে সমস্ত ফুলের এবং ফলের গাছে আপনারা যদি প্রয়োগ করতে পারেন, এবং সেটা আপনাদের আমি করে দেখাবো যে কি পরিমাণে এটাকে ব্যবহার করতে হবে সেটা আপনাদের দেখাবো। সেভাবে যদি আপনারা সাত দিন বা দশ দিন অন্তর এই নিম তেল স্প্রে করেন তাহলে আপনাদের গাছ সমস্ত ধরনের কীটপতঙ্গের আক্রমণের হাত থেকে রক্ষা পাবে। এমনকি এর মধ্যে ছত্রাকনাশকেরও কিন্তু গুণ রয়েছে এবং ব্যাকটেরিয়া খতম করারও, অর্থাৎ এর মধ্যে আমি ভিডিওর প্রথম অংশেই বলেছি যে নিমের মধ্যে ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে সঙ্গে এর সঙ্গে ইনসেকটিসাইড এবং খানিকটা পেস্টিসাইড আর কিছুটা ব্যাকটেরিয়াদের ধ্বংস করার জন্য এর অ্যান্টিবায়োটিক গুণও কিন্তু রয়েছে। এছাড়া এই নিম তেল আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন। বাড়িতে কি কাজে ব্যবহার করতে পারেন? আপনাদের চুলে যদি খুশকি হয় সেক্ষেত্রে এই নিম তেল ভীষণ উপকারী। আমরা জানি যে চুলে লাগানোর ক্ষেত্রে নিম তেল খুব ভালো কাজ করে চুলের ক্ষেত্রে, এবং মাথায় খুশকি হলে সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। এখন এটাকে কি পরিমাণে আপনারা ব্যবহার করবেন এবং গাছে কিভাবে স্প্রে করে ব্যবহার করবেন সেই সম্পর্কে আমি এখন আপনাদের দেখাবো। বন্ধুগণ, এরপর আমি আপনাদের দেখাবো যে বাড়িতে তৈরি শক্তিশালী neem oil, নিম কীটনাশক আপনারা কি পরিমাণ ব্যবহার করবেন। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি একটি এক মগে জল নিয়ে নিয়েছি, মোটামুটি এক মগ মানে এক লিটার। এই এক লিটার জলের মধ্যে কি পরিমাণ নিম তেল লাগবে সেই সম্পর্কে আপনাদের বলি এর পরিমাণটা। এখানে যেটা প্রয়োজন হবে কুড়ি এমএল, একটা আমি ক্যাপ নিয়ে নিয়েছি, দশ এমএল, কুড়ি থেকে পঁচিশ এমএল এক লিটার জলে এর ডোজ হবে। এখানে দেখুন তেল জলের উপরে ভাসছে, এটার জন্য আপনারা একটা ব্যবস্থা গ্রহণ করতে পারেন এবং হোমমেড neem oil এটা আপনাদের ব্যবহার করতেই হবে। একটুখানি শ্যাম্পু এটা ব্যবহার করলেই এই তেল অংশটা দেখুন আস্তে আস্তে জলের সঙ্গে কিন্তু গুলে যাবে। জলের সঙ্গে সুন্দরভাবে গুলে গেছে। এরপর এই ধরনের কোনো স্প্রেয়ারে বা বড় স্প্রেয়ারও যদি থাকে, অবশ্যই ব্যবহারের সময় আপনারা শ্যাম্পু, শ্যাম্পুর পরিবর্তে হ্যান্ড ওয়াশ কিংবা লিকুইড ডিটারজেন্ট যে কোনো একটি বস্তু এখানে আপনাদের যুক্ত করতে হবে, তাহলেই জলের সঙ্গে নিম তেল সুন্দরভাবে দেখুন গুলে গেছে। বন্ধুগণ, এই neem oil আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন কতদিন সে সম্পর্কে বলি। এটা ছায়াযুক্ত জায়গাতে, একটু ঠান্ডা জায়গায় আপনারা তিন থেকে চার মাস পর্যন্ত এটাকে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। ফ্রিজের মধ্যে রাখলে আরও বেশি দিন এটাকে সংরক্ষণ করে রাখা যাবে। এরপর আমি কিভাবে গাছে প্রয়োগ করছি দেখুন, অলরেডি আমি দ্রবণ তৈরি করে নিয়েছি এবং এরপর আমি বিভিন্ন ফুলের এবং ফলের গাছে এই নিম তেল স্প্রে করে আপনাদের দেখাবো। বন্ধুগণ, এই যে টবে দেখতে পাচ্ছেন আমার ক্যাপসিকাম গাছ, তো নিচের দিকে এইভাবে আপনারা স্প্রে করবেন, পাতার নিচের দিকে। এতে অলরেডি শ্যাম্পু দেওয়া আছে, যা স্প্রেডার এবং স্টিকারের কাজ করবে, অর্থাৎ গাছের পাতাতে সুন্দরভাবে neem oil কে তার কার্যক্ষমতাকে বাড়াবে। সাদামাছি, থ্রিপস, এছাড়া মাইট, আরও যে সমস্ত কীটপতঙ্গ, সেগুলো এখানে প্রিভেন্টিভ মেজার হিসেবে কাজ করবে। অর্থাৎ পোকা লাগার আগেই যদি আপনারা সাত দিন বা দশ দিন অন্তর এইভাবে neem oil spray করতে পারেন। এই যে আমার স্ট্রবেরি ফলের গাছেও এক দুদিন পর দেখবেন নিম তেল স্প্রে করার পর গাছের পাতা একদম চকচকে হয়ে যাবে, অর্থাৎ আপনার গাছের পাতার কালার সবুজ এবং চকচকে হয়ে যাবে। বন্ধুগণ, এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন শক্তিশালী neem oil স্বল্প পরিশ্রমে এবং কম খরচে। এটি অত্যন্ত একটি শক্তিশালী জৈব কীটনাশক এবং গাছকে বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে যেমন রক্ষা করবে, এছাড়া ফাঙ্গাসের হাত থেকেও রক্ষা করবে। এইভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন খুব সহজেই বাড়িতে জৈব কীটনাশক নিম তেল। আজকের মতো বিদায় নেব। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিবেদনটি লাইক শেয়ার করে করবেন। এই অনুরোধ রেখে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।